সকালবেলা আমার ভাই হঠাৎ করে আবদার ধরছে যে আম্মু আজকে বিরিয়ানি রান্না করে খাওয়াও। আম্মু কয়েকবার না করার পরও আমার ভাইয়ের সেই মায়াবী চেহারা দেখা আম্মু শেষমেশ মাইনা গেছে, আর তারপর বিরিয়ানির সব জিনিসপাতি আনাই নিছে। কিন্তু কথা হইলো বিরিয়ানিটা কেমন হয়েছে দেখেন তো একটু, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এত লোভনীয় মুরগির মাংস দিয়ে একদম মাখো মাখো কইরা বিরিয়ানিটা রান্না করে দিছে। ঘ্রাণে তো আমার আর আমার ভাইয়ের খিদা আরো 10 গুণ বাইরে গেছিল। তারপর যখন রান্না হয়েছে আমি সাথে সাথে প্লেট ভর্তি করে বিরিয়ানি নিয়ে নিছি, সাথে লেবু আর পেঁয়াজ দিয়ে জাস্ট একটা নলা নিলাম। উফ আলহামদুলিল্লাহ, এত বেশি মজা হয়েছিল জাস্ট বলার বাইরে। এমন মাখো মাখো বিরিয়ানি আমার অনেক বেশি পছন্দ। আর দেখতে দেখতে চোখের নিমিষেই আমি এতগুলা বিরিয়ানি খাওয়া শেষ করে ফেলছি। যদিও মাংসগুলো একটু বেশি পরিমাণে নিয়ে নিছিলাম, সবগুলা মাংস আমি খায় শেষ করতে পারবো না, তাই মাংসগুলো সাইড করে রাইখা দিতেছিলাম, আমার ভাইকে পরে দিয়ে দিব, ও খায় ফেলবে। আর রাইসটা আমি আমার মতো করে খায় ফেলছি। বিরিয়ানিটা অসম্ভব রকমের মজা হয়েছিল, আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন, একদম মাখো মাখো কালারের একটা বিরিয়ানি। মুরগির বিরিয়ানি হোক বা গরুর বিরিয়ানি আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়, মানে বিরিয়ানি হইলেই হইলো, ওই দিন খাওয়া দাওয়া জম্পেশ হয়ে যায়।